So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর আপকামিং পরবর্তী সিনেমা প্রিন্স, এই সিনেমার ভিলেন হিসাবে যাকে প্ল্যানিং করা হয়েছে সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, যেটা আমরা বারংবার শুনে এসেছি যে প্রিন্সে অভিনেত্রী হিসাবে এখনো অবধি নাম উঠে আসছে ইধিকা পলের এবং ভিলেন হিসাবে নাম উঠে আসছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এবং এছাড়াও দুজন অভিনেত্রীর নাম শোনা যাচ্ছিল, তারা কে কে হবে এখনো পর্যন্ত সেটা আপডেট উঠে আসেনি। তবে এখন একটা বড় আপডেট উঠে এসেছে যে প্রিন্সেতে একজন ভিলেন থাকতে চলেছে, যেটা এখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নয়, আর একজনের নাম উঠে আসছে এবং সেই নামটা এখনো পর্যন্ত কোনোভাবে রিভিলড হয়নি। বাট সেই যে ভিলেনটা হতে চলেছে সেটা খুবই একটা আনএক্সপেক্টেড ভিলেন হতে চলেছে, মানে অডিয়েন্স সেটা এক্সপেক্টও করেনি এরকম সামথিং একজন ডিফারেন্ট জনারের একজন কাস্ট হতে চলেছে এই সিনেমার পার্ট। এবার দেখো, Shakib Khan তার সিনেমাতে শুধুমাত্র তার চরিত্র নিয়ে ভাবনা চিন্তা করে না, সে পুরো সিনেমার পুরো কন্ডিশন, সিনেমার এক একটা চরিত্র, পার্শ্ব চরিত্র, সেইগুলোর উপরে কিন্তু পুরোপুরি সে ফোকাসটা দেয়। তো এই সিনেমাটার ক্ষেত্রে পার্টিকুলারলি সেই ডিপার্টমেন্টেও কিন্তু Shakib Khan পুরোপুরি জড়িত আছে। ইভেন তোমাদেরকে বলে রাখি যে এই সিনেমার যখন প্রথম পোস্টারটা আসে, পোস্টারটা আসার সময়, পোস্টারটা আসতে এত কেন সময় লেগেছিল, কারণ তারা এই ব্যাপারটাকে কনসিডার করতে চাইছিল যে তাদের যে প্রোডাকশন হাউস সেটা শুধুমাত্র একটা নতুন প্রোডাকশন হাউস বলেই যেন মানুষ সেটাকে টেকেন ফর গ্র্যান্টেড হিসেবে যেন না নেয়। তো সেই কারণে তারা কিন্তু পুরোপুরি ক্রিয়েটিভলি ভাবে যতক্ষণ না একমত হচ্ছিল Shakib Khan এর সাথে যে এই পোস্টারটা নিয়ে আসা উচিত কিনা, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা পোস্টারটা নিয়ে আসেনি। Shakib Khan লাস্টে অ্যাপ্রুভাল করে এবং তারপরে কিন্তু তারা সেই পোস্টারটা আনার পরিকল্পনা করে। তো তারা সমস্ত কিছুতে কিন্তু Shakib Khanকে তারা মাথায় রেখে বা তাকে জড়িত করেই কিন্তু কাজগুলো দিকে এগোচ্ছে। তো দেখার যে আপকামিং দিনে এই যে ভিলেনটার কথা শোনা যাচ্ছে, তো সেটা আদৌ কে হয়, এবং অলরেডি প্রিন্সের এখন মানে বলতে পারো হাইপ কিন্তু প্রচন্ড তুঙ্গে, তো সেই জন্য মানুষ প্রচন্ডভাবে এক্সাইটেড আছে এই সিনেমাটাকে নিয়ে। একটার পর একটা যেরকম ফিকশন পোস্টার আমরা দেখতে পাচ্ছি, সেগুলো দেখেই বোঝা যাচ্ছে যে মানুষ কতটা ওয়েট করে আছে অ্যাকচুয়ালি সিনেমাটাকে নিয়ে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়ের ওপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.